আজকে আমাদের রাজ্য জমিয়তের ওয়ার্কিং কমিটির বর্ধিত সভা ছিল, প্রায় 60টি ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। মধ্যে একটা হইল, বিজেপি সরকার আসার পরে মুখ্যমন্ত্রীর সাথে কোনো সাক্ষাৎ হইতেছে না। এর আগেও আমরা চিঠি লিখেছিলাম বিপ্লব কুমার দেবর কাছে, উনিও সময় দেন নাই। গত কয় তারিখ চিঠি দিয়েছিলাম? গত 16/7/25 মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি পাঠিয়েছি, কোনো সময় দিতেছেন না। এক আমাদের আইটেম, যাতে উনি আমাদের সময় দেয়। 2 নম্বর হয়েছে ওয়াকফ ব্যাপারে। এই মসজিদ হয়ে গেছে প্রায় 1943-এ মসজিদ প্রতিষ্ঠা হয়েছে। এই মসজিদ এখন সরকারি খাস খতিয়ানের মধ্যে অন্তর্ভুক্ত, এটাও যাতে না থাকে, ওয়াকফর হিসাবে হয়। 2 নম্বরে দেখেন, দেশের শান্তি শৃঙ্খলার জন্য আমরা সবসময় দাবি জানাই। আচ্ছা, কুরবানির সময় উদয়পুরে কী হইল, ওখানে দাড়ি ছিলল, মারপিট করলো, গড় ভাঙলো। এরপরে ইদানিং এই যে গত এবারে যে মন্দির তাতিয়ার মধ্যে, তাতিয়া তিলা প্রথম মন্দির কেউ ভাঙলো, শাস্তি ছাড়া মসজিদের মধ্যে মাইক লামানি হইলো সব কিছু। এখন আবার হিন্দু এক মানুষে মন্দির ভাঙ্গিয়া, মূর্তি ভাঙ্গিয়া প্রচার দিছে অন্য নামে, তার পুলিশে তারা ধরছে, দরিয়া করছে, সের মধ্যে আছে। এটা পুরা তদন্ত আমরা চাই, যাতে কে মন্দির ভাঙছে, কারা এগুলা করতে, যাতে সরকার এগুলা কিতা করে তদন্ত করিয়া শাস্তি দেওয়া হয়। এইভাবে আমাদের আরও কিছু আছে। আমরা এই যে 24-25-এ যে আমরা কমিটি গঠন করছি জমিয়তের, 1,15,105 জন আমাদের সদস্য আছে, ওদের আমরা আজকে তাদের দায় দায়িত্বের কোনো কাগজ দিছি। আমরা মক্তবের 10 দফা কর্মসূচি আমরা আজকে দিছি এবং একটা বার্তা দিছি, 11 দফা বার্তা, সংখ্যালঘু মুসলমান না সবাই রে এই বার্তা দিছি। আর প্রতি শনিবারে আমরা একটা বিজ্ঞপ্তি বাইর করব, এই জমিয়ত, মক্তব, মাদ্রাসা, তবলিগ, খানকা এগুলোর স্বার্থে। এই উদ্দেশ্যে আমরা আজকের সাংবাদিক সম্মেলন।
বার্তাটা কি ছিল আপনাদের?
আমাদের বার্তা ছিল তো এই বার্তা ছিল মনে হয় মদ, জুয়া, তাস, ব্যভিচার বন্ধ করা, সমাজের মধ্যে ন্যায় বিচার আনা। এরপরে একটু পড়তে হইব তো, যেমন মনে করেন কুসংস্কার দূর করা, মদ, জুয়া, তাস বন্ধ করা, প্রতি সমাজের মধ্যে যাতে যে সভা সমিতি হয় যাতে বিধান মতো হয়, এবং যারা সমাজ এবং জাতির এমন কাজ না করা যার দ্বারা মুসলমানদের বদনাম হয়, প্রয়োজন মতো এইভাবে কাজ করা যাতে ভারতের সংবিধান এবং মাদ্রাসার সংবিধান, জমিয়তের সংবিধান এবং ইসলাম ধর্ম মান্যতা করে। আর তার আঞ্চলিক জমিয়তের দায়িত্ব হইল প্রত্যেক মসজিদ মক্তবের ঠিকমতো শিক্ষা দীক্ষা দেওয়া, মুসলমানের সেবা করা।
কারোর সঙ্গে বা ডিজির সঙ্গে ডেপুটেশনে যাচ্ছেন বা এমন কোনো?
না, আমরা তো তারে যে গ্রেফতার করছে আর আমরা দেখি, আমরা তো মুখ্যমন্ত্রীর সময় চাইতেছি, মুখ্যমন্ত্রী সর্বময় কর্তা, মুখ্যমন্ত্রী সময় দিতেছে না, দিলে তো আমাদের অনেক কথা আছে, বিভিন্ন ব্যাপার আছে, মুখ্যমন্ত্রী আমরা সময় চাইতেছি। ডিজিপি কী করবো, কিছুই হয় না। তাই মুখ্যমন্ত্রী যাতে আমাদের সময় দিলে এই কোরবানির ব্যাপার, এই মূর্তিভাঙ্গা ব্যাপার, বিভিন্ন ব্যাপার আমরা মত বিনিময় করা হবো।
যাতে মুখ্যমন্ত্রী আমাদের সময় দেয়, এটা চাইতেছি আজকে যে মুখ্যমন্ত্রী আমাদের সময় দেন।